নমস্কার। ব্ল্যাক মার্কেট, সুকান্ত ভট্টাচার্য। হাত করে মহাজন, হাত করে জোরদার, ব্ল্যাক মার্কেট করে ধনীরাম পোদ্দার। গরিব চাষিকে মেরে হাতখানা পাকালো, বালিগঞ্জেতে বালি খান ছয় হাঁকালো। কেউ নেই ত্রিভুবন, নেই কিছু অভাব, তবু ছাড়লো না তার লোক মারা স্বভাব। একা থাকে তাই হরি চাকর তা লক্ষ্মী, ত্রিশি মারা মারায় না তাই কাক পক্ষী। বিশ্বে কাউকে না কাছে পেতে চান না, হরি বাজার করে সেই করে রান্না। এমনি করেই বেশ কেটে যাচ্ছিল কাল। হঠাৎ হিসেবে রাম দেখলেন গোলমাল, বললেন চাকরকে, কি রে বেটা, কি ব্যাপার, এত টাকা লাগে কেন? বাজারেতে রোজকার আরো 3 টাকা সের পটল 15 আনা। ভেবেছিস বাজারের কিছু বুঝি নেই জানা? রোজ রোজ চুরি তোর হতভাগা বজ্জাত, হাসছিস? এক্ষুনি ভেঙে দিব সব দাঁত। খানিকটা চুপ করে বলল চাকর হরি, আপনারই দেখা দেখি ব্ল্যাক মার্কেট করি। নমস্কার।